একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলন করা আপনার গণতান্ত্রিক অধিকার। তবে এই আন্দোলন করতে গিয়ে আরেকজনের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা কি সেটা আপনাকে রাষ্ট্র দিয়েছে? তা নিশ্চয়ই নয়। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার আন্দোলনের কারণে অন্য কারো নাগরিক অধিকার যাতে ক্ষুণ্ণ না হয়। কারণ আপনার আন্দোলন করা যেমন একটি গণতান্ত্রিক অধিকার, আবার এই গণতান্ত্রিক আন্দোলন করে আপনার অধিকার আদায় করার জন্য যদি আপনি আরেকজনের গণতান্ত্রিক অধিকার হরণ করেন, তবে সেটা কোনোভাবেই গণতান্ত্রিক হচ্ছে না। কারণ আরেকজনের অধিকার ক্ষুণ্ণ করে আপনার অধিকার আদায় করাটা কোনোভাবেই সমুচিত নয় এবং সেটা কোনোভাবেই গণতান্ত্রিক নয়। কারণ আপনি যখন ভাবছেন আপনার অধিকারের কথা, অন্যেরাও কিন্তু ভাবছে অন্যদের অধিকারের কথা। অন্যের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করে আপনার অধিকার আদায় করা, সেটা কি গণতান্ত্রিক? সেটা তো কোনোভাবেই গণতান্ত্রিক বা ন্যায্য বলে দাবি করা যায় না। আমাকে বারবারই বলতে হচ্ছে যে বাংলাদেশের সরকারি বেসরকারি কোনো একটি প্রতিষ্ঠানও সঠিকভাবে গড়ে ওঠেনি, সঠিক নিয়মতান্ত্রিকভাবে গড়ে ওঠেনি। প্রত্যেক সেক্টরই আছে অনিয়ম, প্রত্যেক সেক্টরই আছে দুঃশাসন, প্রত্যেক সেক্টরই আছে শোষণ।